ঘরে বসে কিভাবে নারকেলের তেল তৈরি করে নেবেন সেইটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, Tania village kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। কিভাবে আপনারা ঘরেই নারকেলের তেল তৈরি করে নেবেন। খাঁটি নারকেলের তেল পাওয়া খুবই মুশকিল, এই জন্য এভাবে ঘরে তৈরি করে নেবেন নারকেলের তেল। দেখুন দুটো নারকেল থেকে কতখানি নারকেলের তেল বেরোইছে। এটা আমি কিভাবে করেছি সেটাই আজকে আপনাদেরকে সবিস্তারিত দেখাবো। আমি নারকেলের তেল বের করার জন্য এখানে আমি দুটো নারকেল নিয়ে নিছি। আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রথমে আমি এই নারকেলগুলোরে আগে কুড়ায় নেব। আপনারা চাইলে এই নারকেলগুলো খুঁচে নিতে পারেন, খুঁচে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। আমি এখানে কুড়ায় নিচ্ছি। সম্পূর্ণ নারকেলটা কুড়ায় নিয়ে তারপরে ফিরছি। কুড়ায় নেওয়া হয়ে গেছে। দেখুন এই নারকেলে কতটা দুধ আছে আপনাকে দেখাই দিচ্ছি। দেখুন নারকেলের দুধ যত বেশি তত তেলও বেশি হবে। দেখুন আপনারা, এইখানে আমি নারকেল থেকে আগে দুধ বের করে নেব। দুধ বের করে নিয়ে আপনাদেরকে দেখাই দেব। আমার দুধ বের করে নেওয়া হয়ে গেছে। দেখুন এখানে আধা কেজি আর এখানে অল্প একটু আছে। এখানে আমি এবার দুধটা ভালোভাবে সাইকে নেব। সাইকে নিয়ে আপনাকে দেখা যাচ্ছে। এই পর্যায়ে আমি চুলোটা ধরাই দেব এবং একটা 10-15 মিনিট আমি জাল দিতে থাকব। প্রথমে উতলানো পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে উতলাই গেলে এভাবে আমি নাড়াতে থাকব যাতে পড়ে না যায়। আর একটা না আমি 10-15 মিনিট আমি জাল দেব। জাল দিয়ে আপনাদেরকে দেখায় দেব। 10-15 মিনিট পরে দেখুন তেল গলা অলরেডি শুরু হয়ে গেছে। এভাবে সম্পূর্ণ তেল গলা পর্যন্ত অপেক্ষা করব আর এভাবে নাড়াতে থাকব।
এখানে আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখুন কতটা তেল গুলেছে। এখানে বেশ খানিকটা তেল গুলেছে। এভাবে আরও 2 মিনিট জাল দেবো। 2 মিনিট পরে আমি এখানে উপরে যতটুকুনি তেল গুলেছে সেটা আগে নামায় নিচ্ছি। দেখেন কতখানি একদম কত ফ্রেশ। আবারও আমি একদম লিভি হাসে রেখে দেবো, দিয়ে আরও খানিকটা তেল গলায় নেব। সম্পূর্ণ তেল আমার গলে গেছে। এই পর্যায়ে আমি এখানে একটা কাচের বয়মে এই তেলটা রাখতেছি। কতটুকানি তেল হয়েছে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দুটি নারকেলে, দুটি নারকেল থেকে কতখানিকটা তেল বেরোয়েছে। বাইরের ভেজাল তেল না কিনে ঘরে এইভাবেই খুব সহজভাবেই নারকেলের তেল তৈরি করে নিতে পারেন। এই একই পদ্ধতিতে আমি বোতলটা একদমই ভরে নেব। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে অল বাটনটি অন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে পেতে পারেন। দেখুন আমি এখানে এক বোতল নারকেলের তেল তৈরি করে নিছি। আবারও দেখা হবে নতুন কোনো আইটেম নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।